সারা জীবন খেললু, খেলতে খেলতে বয়স্ক হয়া গেলু, তারপরও পেয়ার করা শিখলু নে।
কি ভালো করি ক, কি করিম?
না!
হ্যাঁ?
ছাড়বো। ঠিক আছে।
হ্যাঁ?
ওটা সরান, ওটা সরান, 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 সরান।
সরাইলাম, ভাঙি থুয়ে যাবো।
টেক্কা। হাতনে 10, হাতনে 9, হাতনে 3। 17, 19, থো।
দেখছিস কাণ্ডটা? এই আরো বাইরে গিয়ে বসে ওরা একলা একলা জুয়া খেলে নিচ্ছে। এর একটা ব্যবস্থা করাই লাগবে। দাঁড়া।
সারা জীবন খেললু, খেলতে খেলতে বয়স্ক হয়া গেলু, তারপরও পেয়ার করা শিখলু নে। হ্যাঁ? কিভাবে পেয়ার করা লাগে মেরিজ ডে, সেটা তোর হুঁশ নাই? হ্যাঁ? জুয়া খেলবে আসছিস।
একটা বেটা ভাই, তাক দে কি করি এলা, এত টাকা পয়সা খরচ করলাম, তাক তো ভালো করে পেলাম না, এখন কুথি যাম?
কেবা রাজা চা?
রুবেল ভাইরা।
কি হইছে? বোধ লাগে না, পাতি পাতি যাবা নাইছা?
আর কর না ভাই, এমন যন্ত্রণাত পড়ছি।
এ কি যন্ত্রণা?
আমার এই চলতে আছে না।
জুয়া।
জুয়া।
হ্যাঁ।
মনে করো জুয়ে খেলতে খেলতে, তার এমন অবস্থা হচ্ছে, গাইবান্ধাত কয়টা হাসপাতালতে নিয়ে গেল, তারা ফির কইলো রংপুর দিবা দা, রংপুরত নিয়ে গেল, রংপুরত সিটি স্ক্যান করাইনো, পপুলারত নিয়ে গেল, তামান বাড়ি ঘুরি ফিরিয়ে তা ফির ঢাকার কথা কইলো, ঢাকার থাকি নিয়ে আইনো, ঢাকাতও দেখে নিয়ে আইনো, কোনো কামে হয় নাই, কোনো ডাক্তারের ওষুধ বা হাসপাতাল বা কোনো কিছু কিচ্ছু কামত লাগে নাই।
হ্যাঁ।
তে এখন এক নিয়ে যন্ত্রণাত পড়ছি, এই শুধু খালি জুয়ে আর জুয়ে। এইটার এখন কি করা যায় রে বাবা, কথা বল।
জুয়ে ছাড়া কিছু বোঝে না, না মা?
না, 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 না। দেখ, তুই যা, তুই যা দেখ, ওর রুমের মধ্যে একলা একলা জুয়া খেলে নিছি।
হ্যাঁ।
যা, যা, কথাটা প্রমাণ কর, যা, যা।
আচ্ছা শোন, মেলা তো চিকিৎসা করছিস।
হ্যাঁ।
মেলা টাকা পয়সা খরচ করছিস।
মেলা, মেলা করছিস।
কাম হয় নাই।
না।
তুই না কাম কর।
কি কাম?
ওই আমার জুয়েল কবিরাজ আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তুই না ওরে না কবিরাজি কত দেখতো কি হয়, শেষ চিকিৎসা দেখতো।
পাতা না ভাই
হ্যাঁ, পাতা নামে দেখতো কিছু করা যায় নাকি।
তো ভালো কথা কছি, ওটে শেষ কিন্তু, আর বুদ্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ ওটাই শেষ চিকিৎসাটা করি দেখ।
আচ্ছা
তুই যা ওই জুয়েল কবিরাজের কাছে যা।
আচ্ছা, এ বাবা ওই যে কবিরাজ পাইলে নিয়ে আসিয়ে ফোন দেন, তুইও না থাকিস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ যা, হ্যাঁ যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সুদেরও মানুষের শৈল্প এইরকমই হবি, যেমন হারাম টাকা খাইস, মাইসুক ঠগে খাইস, ওই জন্য তো শৈল্প দেঙ্কা হইস। ভালো তো জিনিস খাবানো না, হালাল জিনিস খাবানো নে। ওই দেখ পাপের টাকা বেটাক দিয়ে বাই হওয়া নাইছি।
যে কয়টা কাজ এখন আছে ভালো করে করা লাগবে কিন্তু।
আচ্ছা ভালো করে তো করবো কবিরাজ সাহেব, আমার একটা আর্জি আছে, আমার একটু টাকা পয়সা বাড়া দেওয়া লাগবে, খুব কষ্ট হয়।
কি আর জি? ঠিক আছে দেমো আয় আয়, ঠিক আছে, অত চিন্তা করার দরকার নেই, টাকা বাড়বে মল।
কবিরাজ সাহেব আসসালামু আলাইকুম, তোমাকে খুঁজছে নিচ্ছাম।
ওয়ালাইকুম আসসালাম। কে
ওই যে আমার বেড়াটা না দেখলিন হয় সমস্যা, আমার তো মেলা জায়গা ঘুরি ফিরি নিয়ে আইলাম, রংপুর, গাইবান্ধা, ঢাকা পর্যন্ত গেলাম।
এখন কি করা লাগবে কোন?
ওই এক না পাতা নামাইলেন হয়, নামে আর দেখলেন হয় আর কি সমস্যা।
আচ্ছা ঠিক আছে, একটা রুগী দেখতে যাচ্ছি তো, রুগীটা দেখিয়ে আপনার বাসায় যাব। আপনি বাসায় যান, ঘন্টাখানেকের মধ্যে আমরা আসতেছি, যান।
আচ্ছা তাহলে ঠিক আছে।
ঠিক আছে যান, আসেন।
আচ্ছা আসো আসো।
ওই সব জোগাড় করে নিছে?
হ্যাঁ হ্যাঁ সব জোগাড় করে নিয়েছি। আসো বসো বসো বসো, রেডি বসো।
আচ্ছা আসো আসো আসো, নাও দাদা,
এখানে জি
হ্যাঁ
নাও রেডি হোক।
বসো।
কই লোকজন কই আর?
আছে আছে লোকজন আছে, বসো।
ভালো করে গেল।
তাহলে কার্যক্রম শুরু করলাম।
হ্যাঁ শুরু করো।
আচ্ছা বস।
রে, কি খবর?
জি উস্তাদ, ভালো নেই আমি।
ভালো নাই কে?
আমাকে হাজির করছেন কেন?
কেন হাজির করছি বুঝতে পারিস নাই? হ্যাঁ?
বুঝছি উস্তাদ।
বুঝতে পারছিস?
জি, বুঝছি আমি।
এই চাচাক দেখ, চাচাক দেখি দেখ একবার।
দেখছি আমি।
এই চাচার ছেলের কি হয়েছে ক দেখি?
সবই জানি।
হ্যাঁ?
সব জানি আমি।
কি জানিস ক?
জটিল রোগ, বিশাল এক রোগে আক্রান্ত হয়ে গেছে সে।
কেমন? সে রোগের নাম ক।
নেওয়া, খাওয়া দাওয়া, অসুস্থ, এ ধরনের কোনো রোগ না, মানসিক রোগ। যে রোগ কখনো ভালো হবার নয়।
ভালো হবা নয়?
না।
যদি হয়?
বললাম তো, জটিল রোগ।
এ জটিল রোগটা কি সেটা কইস না কে? কবুনে দেব বল।
জুয়া।
এই!
জুয়া।
দেখছেন, দেখছেন?
জুয়া।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ক।
জুয়ায় আসক্ত সে।
হ্যাঁ।
জুয়ায় আসক্ত?
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে তো?
ঠিক আছে।
কেমন জুয়া খেলে রে ওই?
বাপ, মা, ভাই, বোন, পড়াশোনা, খাওয়া দাওয়া, নাওয়া, ঘুম সবকিছু তার নাই।
দেখছেন?
সে একটাতেই পাগল। জুয়া, জুয়া, জুয়া।
জুয়া খেলে ওই?
হ্যাঁ।
জুয়া।
এটা রোগ নয়।
বিশাল রোগ।
এটা তো বড় রোগ হে।
আমি তো বললাম ওস্তাদ আগেই, এটা বিরাট রোগ।
ওই যে জুয়া খেলে, কই কই জুয়া খেলে রে?
সে কথা পরে বলছি। খাইতে গেলে জুয়া খেলে, শুইতে গেলে জুয়া, উঠতে গেলে জুয়া, বসতে গেলেই জুয়া, চলাফেরা করতে গেলেই জুয়া। ও বাড়িতে ভাত খায়, কুলি পানি ফেলায় আসরে, জুয়ার আসরে।
চাচা।
হ্যাঁ।
ঠিক আছে তো কথা?
হ্যাঁ, হ্যাঁ, কথা ঠিক আছে।
হ্যাঁ?
এক কি সঠিক কথাটা কইছি।
ওর শরীরের প্রত্যেকটি অঙ্গে প্রত্যঙ্গে শিরায় শিরায় জুয়া।
কথা ঠিক আছে তো না?
হ্যাঁ, ঠিক আছে, কথা ঠিক আছে।
কে রে, এই জুয়াতে আসক্ত হইলো কেমন করি ক দেখি? এটা এরম ছিল না চাচা, এরম ছিল?
না, খুব ভালো ছেলে।
এ ক।
জুয়ায় আসক্ত হয়ে গেছে।
সেটা তো ঠিক আছে, কেমনে হইলো?
তাবিজ করছে, তাবিজ।
এ, কেডা তাবিজ করছে?
তাকে তাবিজ করে জুয়ামুখী করছে। তার আর কিছুই ভালো লাগে না।
ঠিকই আছে।
জুয়া ছাড়া কিচ্ছু বোঝে না।
চাচা, ঠিক আছে
ঠিক আছে।
এ, তাবিজটা করলো কেডা?
তাবিজ করছে, তাবিজ। এই তাবিজ তাকে আসরে টেনে নিয়ে যায়।
হ্যাঁ।
আমি কই তাবিজ করছে কেডা সেটা ক।
তাবিজ করছে।
জুয়ার যে ডিলার, জুয়ার সর্দার, লিডার, তারাই
হ্যাঁ, ঠিক আছে।
লিডারে।
তাবিজ করছে যে ওকে বাড়িতে আর বসে রাখবো না, জুয়ার আসরে নিয়ে আসবো।
ও আচ্ছা,
সে ডাকলেও কখনো যায় নাই, কিন্তু তাবিজ করার মাধ্যমে সে এখন বাড়িতে আর থাকে না, শুধু আসর নিয়ে পড়ে থাকে।
এখন আজ এই গতি একদম ভালো করা লাগবে তার বুদ্ধি রে।
ভালো করতে পারবো না, আমি শুধু বলে দিলাম, কিন্তু ভালো করতে পারবো না।
হ্যাঁ, তুই ভালো করে বাবু, তুই যেহেতু বলছিস তুই ভালো করে বাবু, বল কেমনে ভালো হবে
আমি পারবো না ভালো করতে।
যদি পাইস?
না, পারবো না, না না না।
হ্যাঁ, ভালো করি বল। হ্যাঁ দেখিস, এই দেখ, এই দেখ, এটা কি দেখ,
ও শিট!
দেখ দেখ দেখ। এ পাবু না?
ওস্তাদ ওটা সরান, ওইটা সরান এখান থেকে, ওইটা এখান থেকে সরান।
হ্যাঁ, ক আগে ভালো করবো কি করবো না? আগে ক আগে।
কিভাবে ভালো করবো আমি? ওটা সরান,
হ্যাঁ,
ওটা সরান।
সরাইলাম। ক, এখন বুদ্ধি দে।
ভালো করব, শর্ত আছে,
হ্যাঁ ক, কি করা লাগবে?
আমাকে ভেড়ে দিতে হবে, ভেড়ি।
আচ্ছা, ভেটি দেওয়াই লাগবে?
জি দিতে হবে, ওগুলো ছাড়া আমি পারবো না।
হে গরিব মানুষ হবা নয়। হে ভালো করি ক, কি কি নিবো ক?
7টা দেশি মুরগ।
8টা দেশি মুরগ দাম জানিস?
জানি
তাহলে গরিব মানুষ দিয়ে পাবে।
লক্ষ লক্ষ টাকা খরচ করেছে সে, তার
হ্যাঁ
আছে আছে আছে, মুরগো আছে মোর আছে
বাচ্চাকে ভালো করতে পারে নাই। 7টা মুরগ বেশি না,
আচ্ছা, 7টা মুরগ হলে হবে।
আরো লাগবে।
আর ফির কি হে?
5 কেজি দুধ, 1 কান্দা কলা।
ওরে বাবা, হে দুধ দিয়ে গোসল করবো নাকি তো?
আমি খাবো এবং গোসল করব।
বাবা, চাচা হলে দিয়ে পাবে।
আছে, উলি মুরগো আছে, গরু দুধও আছে মোর আছে। তা ভালো হওয়া নাকি না?
ঠিক আছে, এ শোক পাবি। এখন কথা হলে শোন, ওই তাবিজ তুললে যাওয়া লাগবে।
রাজি?
রাজি তো?
জি
হ্যাঁ, তাহলে ওঠ। চাচা, দুইটা জন্য ডাক দাও, লোকটার সাথে নেওয়া লাগবে যে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার
ও আচ্ছা, এ বাবা, ঘাড়া ছাড়ি দাও, ঘাড়া ছাড়ি দাও। ওখানে এটা পিছনে এসো, পিছনে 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 এসো।
হ্যাঁ,
ওখানে ছাড়ি দেবো, তাবিজ তুললে যাবি যে।
হয়েছে হয়েছে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে, একই জিনিস করছি, সবই ঠিক।
এই শোন, বেশি
সবই ঠিক না?
হ্যাঁ, সবই ঠিক, সবই ঠিক।
নড়ানড়ি করিস না, আমি তোর এটা একটু হালকা কাটি দিচ্ছি, বুঝছিস?
ও ভাই,
তারপর তাবিজ যা তুলে দিবি আগে। হ্যাঁ, ওঠ।
যাচ্ছি ওস্তাদ, যাচ্ছি ওস্তাদ।
কবিরাজ, কি কয় ভাইয়া? মাটিখান থাপড়া নাগছে খালি।
দাঁড়াও, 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 দাঁড়াও। এই জায়গায় খোঁড়ো।
হ্যাঁ?
এই জায়গায় আছে তাবিজ।
তাবিজ?
তাবিজ এই জায়গায় আছে।
রুবেল ভাই।
তাবিজ এই জায়গায় আছে।
খোঁড়ো, হ্যাঁ?
খোঁড়, খোঁড়।
খোঁড়ো তো ভাই, এই খোঁড়ো, খোঁড়ো, খোঁড়ো।
খোঁড়ো।
সর্বনাশ। হ্যাঁ?
দেখো, দেখো, এই জায়গায় তাবিজ আছে।
হচ্ছে ভাইয়া, পকড়াই না ভাইয়া।
দাঁড়াও।
হ্যাঁ?
দাঁড়াও, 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 দাঁড়াও। উঠা! উঠা, উঠা!
হ্যাঁ?
উঠা! উঠা বলছি। উঠা, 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 উঠা।
কবিরাজ ভাইয়া।
হ্যাঁ। দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও।
এটা কি?
কই গেল, কই? ছেলের বাপ কই?
আসো, আসো, চাচা, আসো।
হ্যাঁ, হ্যাঁ।
দেখো তো ভাইয়া, কি ভাইয়া?
তাহলে মুরব্বি।
হ্যাঁ?
আমি যে কথা বলছি, আমি যে যে কথাগুলো বলছি আপনাকে,
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
কথাগুলোর সাথে মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
হ্যাঁ?
মিল আছে।
এই যে সেই তাবিজ, আমি যে কথাগুলো বলছি আপনি মিলে নেন।
হ্যাঁ।
না, খোলো, খোলো, চাচা, খোলো।
চাচা, আপনার হাত দিয়ে খোলেন। কবিরাজে কইলো কি কি?
হ্যাঁ, হ্যাঁ। দেখি সেই ঠিক আছে না?
ইয়া আল্লাহ, প্রথম কথায় মিলছি ভাই।
এই যে কচুর পাতা, তারপর আছে এই যে কাপড়।
হ্যাঁ। লাল
এবারে খোল দেখম।
ইয়া আল্লাহ।
দেখি।
কি শক্ত করি বান্ধি থুইছে গেছি।
এটা কাম এটা কাম কিটা করছি রে বাবা রে।
এই জন্য এটি আসে ও।
এই সুতে।
এলা তাবিজ হয় না।
এই দেখ।
হ্যাঁ, সবই ঠিক আছে।
তাবিজটা আমার হাতে দেন।
হ্যাঁ? দেখছেন?
আমি যে কথাগুলো বলছি।
হ্যাঁ, ঠিক আছে।
কথার সাথে কাজের মিল আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বাবা, ঠিক আছে।
তাহলে এক আমি ছাড়ি দেই।
হ্যাঁ, দাও, দাও।
হ্যাঁ?
হ্যাঁ।
আপনাদের কোনো কিছু চাওয়া আছে?
না, না।
না, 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 না।
হ্যাঁ?
আমাকে ছেড়ে দেন।
ছাড়তেই হবে।
আমাকে ছেড়ে দেন।
ওই না, প্রমাণ নেন, যাওয়ার না প্রমাণ নেন।
হ্যাঁ, হ্যাঁ।
এরা যে প্রমাণ চায়, তুই যে যাবু কি যাবু না, এটা প্রমাণ দিবু না?
আমাকে ছেড়ে দেন।
এটা প্রমাণ দিবু না?
আবার কিসের প্রমাণ? এত প্রমাণ থাকতে, এত প্রমাণ থাকতে আবার কিসের প্রমাণ?
কি দেবো নাকি আরো কিছু?
দেন, ছাড়ি দেন উস্তাদ, ছাড়ি দেন উস্তাদ, ছাড়ি দেন।
ভালো করি বোঝ।
ছাড়ি দেন।
এরা যে প্রমাণ চায়।
দিয়ে দেবো।
কি দিবি?
আমি যাবার সময় গাছের ডাল ভেঙে যাব।
কবিরাজ সাহেব, এটা হন নয়।
হ্যাঁ।
ওই মুখ দিয়ে যেটা কবি সেটা হন নয়, আমরা যেটা কমু সেটাই।
তাই?
হ্যাঁ।
এ, শোন, তোর কথা হইলে কাজ হবা নয়। আমি যেটা কই সেটাই শোন।
কি উস্তাদ, বলেন।
তোর যে জায়গায় বসবাস, ওই ব্রিজের কানি ভাঙ্গি থুইয়া যাবো তুই এখন।
জি।
হ্যাঁ, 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 এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
দেখি কত বড় মাস্তান।
এটা ঠিক আছে।
কি?
সম্ভব না, সম্ভব না।
না, না, হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে ছাড়ি দেন না।
কে রে?
তা ছাড়ি দেন না।
কি ভালো করি ক, কি করি?
না!
হ্যাঁ?
ছাড়বো। ঠিক আছে।
হ্যাঁ?
ওটা সরান, ওটা সরান, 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 সরান।
সরাইলাম, ভাঙ্গি থুয়ে যাবো।
ওস্তাদ, ওটা সরান, আমি ভাঙবো।
আচ্ছা।
আমি ব্রিজের কানি ভেঙে চলে যাব।
হ্যাঁ, ঠিক আছে।
আমি যে ব্রিজে থাকি, এটা আমার বসবাস।
হ্যাঁ।
আমি ওই বাড়ি ঘর দুয়ার ভাঙি চলে যাব। তার মানে ওই ব্রিজটাই ভাঙবো আমি।
হ্যাঁ, হ্যাঁ।
কানি।
অত ব্রিজ ভাঙ্গা নাগে, এখন কানি ভাঙ্গি থুয়ে গেলেই হবি।
ঠিক আছে ওস্তাদ।
হ্যাঁ?
ঠিক আছে।
ঠিক আছে। তাহলে ওক ছাড়ি দেই, কি বলেন?
ধরা লাগবে।
হ্যাঁ, দেন স্যার, দেন।
ওকে দুইজনে একটু ধরেন, আমি একটু খালি ই দিয়ে নিই।
ধরো, এই ধরো, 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 ধরো।
ধর, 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 ধর।
ধরেন, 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 একটু ধরেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
কবিরাজ সাহেব। ও, কবিরাজ সাহেব, তাহলে
ওকে খাড়া করো, খাড়া করো, খাড়া করো।
ওঠো।
তাহলে যাই, চলো।
হ্যাঁ, হ্যাঁ, চলেন।
হ্যাঁ? চলো। হ্যাঁ, চলো।
চলেন।
চাচা।
হ্যাঁ।
আইসো তাহলে, হয়ে তো গেল।
হ্যাঁ, আসো।
আইসো।
আসো। আসো।
এই, সমস্যা নেই তো?
না, না।
ঠিক আছে, আসো।